আপা, যে আমি যেটা বলেছিলাম হচ্ছে আমাদের এই যে কফি কর্নার এটা।
ও বিউটিফুল, সত্যি মানে না দেখলে বুঝতেই পারতাম না। তুমি বলেছো যে একটা কফি কর্নার আছে বাঁশের তৈরি, যে বাঁশের খোঁটাগুলো, আর তারপর আপনার কি বলে দোলনাও আছে এখানটায়
হ্যাঁ, এই যে এটা
হ্যাঁ,
সুন্দর। Are you beautiful? দেখো সামনে পাহাড়।
আর এদিকে পুরাটা পাহাড়।
ও নো, আয় আল্লাহ, মানে কি বলবো ভাই, এত সুন্দর ন্যাচারাল বিউটি এখানে।
আছেন,
বাবা তাই না?
বসেন একটু কফি খান।
আসলে আমি দেখি ভাই বসে আরেকটা আছে নাকি? আচ্ছা চলো, গুড।
আমি এখানে বসি। না,
আরে এটা কিসের তোমার এটা করেছো যে যেটা?
এটা হচ্ছে গিয়ে আমি বলি, এটা সমুদ্র থেকে ভেসে আসছে একটা বাঁশের আর কি শিকড়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো সেটা আবার আমি এক জায়গা থেকে
ওটা অরিজিনাল।
ও
মানে নিয়ে এসেছি, সেটা দিয়ে এটা করেছি আমি।
ও, এটা কি মানে এরকমই ছিল তো এইটা জিনিসটা যে আঁকা বাঁকা যেরকম?
হ্যাঁ, এরকমই ছিল, আমি এটাকে বাঁশের উপরে প্লেস করেছি আর কি।
খুবই সুন্দর। আসলে শিল্পী কাকে বলে? একে বলে শিল্পী, মানে মনে মনে প্রাণে যারা শিল্পী।
আর এটা ওস্তাদের আইডিয়া, এইটা ওস্তাদের আইডিয়া। এটা আমাদের একটা গাছ ছিল, ওটা আর কি, সেটাকে কেটে।
ও আচ্ছা, ও ও আপনার যে চড়াই পাখি যে এই করে না, বাবাই পাখি, হ্যাঁ বাবাই পাখি।
হ্যাঁ হ্যাঁ, বাবুই পাখি, এটা ওস্তাদের আইডিয়া।
রোদ আছে অনেক না? না সত্যি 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 মনোরম মনোরম দৃশ্য এখানে। সন্ধ্যার সময় আপনার কফি খেতে মানে মানে
হ্যাঁ, বসে বসে কফি খেতে আর পাহাড় দেখতে খুব ভালো লাগবে।
আর তারপরে যে মানে বাতাস বইছে একদম একেবারে কি বলবো, সন্ধ্যা ঠান্ডা ঠান্ডা বাতাস।
একদম ঠান্ডা ঠান্ডা বাতাস, এখনকার বাতাসটা।
এই জাহাঙ্গীর ভাই এখানে বসে কেন ভাই, আসুন না এখানে, মানে কথা হইলো নাকি?
না
আরে আপনাদের রিসর্ট এত সুন্দর পরিবেশ মানে
হ্যাঁ,
না, ঠিক আছে।
করেছেন আপনারা, এক একটা কর্নার এক এক রকম। এই যে এখানে বসে কফি, টি কফি খাইলে কি বলে সন্ধ্যার সময় বা সকালবেলা আলাদা একটা ফ্লেভার।
অনেক মানে আলাদা একটা এনভায়রনমেন্ট। হ্যাঁ, আবার চাঁদ উঠলে তখন চাঁদের জোছনাটাও পড়ে, খুব ভাল লাগে।
হ্যাঁ মানে জ্যোৎস্না রাতে না, আসলে সুন্দর জায়গা একদম, খুবই সুন্দর।
হ্যাঁ, আর পিছনে তো পুরাটা মনে হবে আপনার বান্দরবনে আছি, এরকম মনে হবে একটা ভিউ।
না ওইটা ব্রিজটা কিসের ওটা?
এটা হচ্ছে গিয়ে বিমান বাহিনী, ওদের এটা রেস্ট্রিক্টেড এরিয়া।
ও আচ্ছা আচ্ছা, ওই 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 যে যাচ্ছে যে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে ওদের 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 বাচ্চা কাচ্চা, বাইরের কারো এলো না।
বাচ্চারা নেমে যেতে পারে না? ও আচ্ছা আচ্ছা। ও মানে এটা এটা যে আর্মিদের এটা না? আচ্ছা আচ্ছা, বসো বসো, এটা বসো, বসো।
হ্যাঁ, বসেন দুজনে
একটু ইয়ে দাও, জুস ইয়ে দাও, কফি দাও।
বসো।
হ্যাঁ না সত্যি দোলনা খাই। আমার একটা ছবির গানের কথা মনে পড়লো, যে দোলনা ছবিটা যে আমি প্রযোজনা করেছিলাম, সেলিম সাদিক যে ডাইরেকশন দিয়েছেন সেলিম ভাই।
হ্যাঁ,
আপা নেন
আচ্ছা, ও thank you, thank you, বাহ বিউটিফুল। আচ্ছা কফি এই জাহাঙ্গীর ভাই নেন
কফি,
না খান আপনি নেন, আমি তো খান না, আমি খাবো না।
আপনি, নেন না নেন না, আচ্ছা খাবেন না, ওকে।
ওকে দাও, দীপুকে দাও, রাখো।
ওই যে দীপুর জন্য রাখো এখানটা, দাও ভিডিও।
ঢেকে রাখো একটু।
আর দীপু কিন্তু ভিডিও করছো, হ্যাঁ তা ও ছাড়া কিন্তু আমি ভিডিও করতে পারি না, আমি একা পারি না।
হ্যাঁ, না ঠিক আছে, দীপু পারফেক্ট উড়াইতেছে, একজন লোক লাগে তো।
না আচ্ছা পারফেক্ট, আসলে পারফেক্ট। হ্যাঁ শুধু লোকের জন্য না, ও আমার ভাইয়ের ছোট ভাইয়ের সমতুল্য।
হুম
ওর বাড়ি হলো রাজবাড়ি, আমাদের বাড়ি রাজবাড়ি।
হুম
আর তো আমি একটা ওর সঙ্গে পরিচয় হলো যে 2 বছর আগে একটা ছবি করলাম না, ফিরে দেখা, একটা মুক্তিযুদ্ধের গল্পের ভিত্তির উপরে ছিল। তো ওই ছবিতে অভিনয় করেছে সে, তো মানে এত সুন্দর ভালো অভিনয় করে, তখন জানলাম যে সে কিন্তু নাট্যকারও, অনেক নাটক বানিয়েছে, মৌসুমী, তারপর আরো অনেক অনেক বড় বড় শিল্পীদেরকে নিয়ে।
হুম বড় বড় শিল্পী দেখতে পারে।
হ্যাঁ, এখনো করে সে, আপনার স্ক্রিপ্ট ভালো লিখিয়ে তারপর নাটক করে, টেলিফিল্ম করে।
হুম
তো তারপর থেকে বললাম চলো দীপু তাহলে আমার সাথে একটু ছোট ছোট কক্সবাজার, কক্সবাজার না ঢাকাতেও মাঝে মাঝে কাজটা যেটা সেটা ভিডিও করলো, এটা করলো, আমরা দুজন মিলে এসে একটু কন্টেন্ট তৈরি করি মাঝে মাঝে, সবসময় হয় না আসলে আমার, আমি
চলো কক্সবাজার ঘুরে আসি। হ্যাঁ, না না, সবসময় সবসময় হয়নি, ফ্রি থাকলে আর কি।
ফ্রি থাকলে, কারণ আমি দেশের বাইরে থাকি বেশি, তো অনেকেই দেখা গেল দেশের বাইরে গেলে অনেক কন্টেন্ট তৈরি করে,
হুম
হ্যাঁ।
অনেক ভিডিও করে, কিন্তু আমার পক্ষে সম্ভব হয় না। কারণ হলো ওইখানে যে আবার আলাদাভাবে বিজি থাকি, আমি ব্যস্ত থাকি, যার জন্য করা হয় না। আসলে আমার মানে সব জায়গাতে যে কর্নারে গেলাম আপনার ওস্তাদ জাহাঙ্গীর রিসোর্টে, সেই কর্নারটাই কিন্তু বিউটিফুল, খুবই সুন্দর।
হ্যাঁ
কারণ হলো কি, এমন একটা জায়গায় আপনি রিসোর্ট করেছেন যে এই যে পাহাড়, চতুর্দিকে পাহাড়, আপনার গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, আপনার যে কাঁঠালগুলো দেখলাম এত বড় বড়
জি। হুম হ্যাঁ,
হ্যাঁ,
কাঁঠাল, আবার কাঠবালি খাচ্ছে, হ্যাঁ আম, তো মানে একদম মনোরম পরিবেশ, একদম ন্যাচারাল,
কাঁঠাল আম, কাঁঠাল আম এগুলি ধরে সব একদম ঘরোয়া পরিবেশ।
কাঁঠালগুলো অনেক মানে মিষ্টি, আমও মিষ্টি।
হ্যাঁ ঘরোয়া পরিবেশ, খুবই ভালো।
হিল ভিউটা খুব এখান থেকে ভালো দেখা যায় আর কি।
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই ভালো। আর এখানে জ্যোৎস্না রাতে তো কথাই নাই নাকি?
হ্যাঁ।
জ্যোৎস্না রাতে জব নেই, বই এখানে উঠতে ইচ্ছা হয় না,
হ্যাঁ সেটাই, জ্যোৎস্না রাতে তো কথাই নাই একেবারে, যে আপনার ঝিরে ঝিরে বাতাস বয়, তারপরে মানে একটু কফি খাও বা মানে রোমান্টিক কথাবার্তা বলো, গান টান,
হ্যাঁ, তারপরে গান, আমাদের শিল্পীরাও আছে, মাঝে মাঝে এসে তারা গান এখানে
গান বাজনাই হয় এখানে।
গান বাজনা হয় না, পরিবেশটাই সুন্দর, পরিবেশটাই সুন্দর খুব।
পরিবেশন করে।
আপনার কি কি বারে দুজনকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
না না, আপনি কষ্ট করে আসছেন, thank you.
যে না না কষ্ট করে আসছি, আপনারা যে কষ্ট করে আমার সময় দিচ্ছেন, এত আপ্যায়ন করছেন, সব মিলিয়ে আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ। মানে ধন্যবাদ দিলে খুবই ছোট হয়, তা বলতে হয় কথার কথা, না সেটাই।
ধন্যবাদ। ভাই বোন আমরা কিসের ধন্যবাদ, হয়তো দায়িত্ব পালন করছেন।
Formality, no formality.
<laughs> আর তারপরে আপনি তো আপনার এসে অনেক দেখলাম পুরস্কার আপনার ঘরের ভিতরে, তারপর রাখারও অনেক পুরস্কার
হ্যাঁ,
হ্যাঁ,
দেখলাম, অনেক সংস্থা থেকে, হ্যাঁ অনেক পুরস্কার।
অগণিত অগণিত। আমি সাংবাদিক সমিতির পুরস্কার পাইছি,
হ্যাঁ যে
বাসের
বাসা শেষে পেয়েছেন দেখলাম এখানে
এবং প্রযোজক সমিতি এবং বিভিন্ন সংস্থা, সাংবাদিক সংস্থাগুলিতে।
সংস্থা। না এটা আসলে এটা ভালো লাগে জানেন, যে কাজের স্বীকৃতি পেলে মনটা ভরে যায়, যে না
হ্যাঁ,
ওদিকে যাও বলছি।
মনে হয় যে না ভালো কাজ করেছি, আরো সামনে ভালো কাজ করার জন্য আগ্রহ বাড়ে, তাই না?
তাক
থাক থাক বাচ্চা আছে, ঠিক আছে।
ওরা গেস্ট আছে।
না না গেস্ট না, অসুবিধা নেই।
প্রবলেম কি?
কি নাম রে বাবা তোমার? এদিকে আসো। এই যে কি নাম তোমার বাবা?
কি নাম?
চশমা পড়েছে। হ্যাঁ কি নাম?
চালাক আছে, চালাক আছে, পিছিয়ে যাই দাঁড়াইছে ক্যামেরা উঠাইছে।
চালাক আছে। আচ্ছা, আজকাল বাচ্চারা সবাই বেশ ভালো। হ্যাঁ, তো রাকা, জাহাঙ্গীর ভাই আবারও ফের
হ্যাঁ, কফিটা কিরকম লাগলো?
কফিটা তো ফার্স্ট ক্লাস, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই ভালো বানিয়েছে, ভালো বানিয়েছেন। হ্যাঁ
এটা কি করে সেভেন আপ আনছে বলে কোথায় রাখিয়ে দিছি এখন?
আচ্ছা ঠিক আছে বোনের, ওই তো এখানে আছে,
ওই যে সেভেন।
ওই তো
থাক থাক পরে নিব না। তো প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনাদেরকে খুব ভালো লাগবে আমার মনে হয়, কারণ এত বড় একজন অভিনেতা, প্রডিউসার, ডাইরেক্টর, আপনার কুংফু ক্যারাটির যিনি আমাদের বাংলা চলচ্চিত্রের প্রতিষ্ঠাতা, তারপর একজন হিরোইন, নায়িকা, অনেক ছবিতে নায়িকা করেছে। তো সবাই মিলেই আমরা ছিলাম আজকে তার রিসর্টে, ওস্তাদ জাহাঙ্গীর রিসর্টে।
খুব ভালো কাটলো,
খুব ভালো কাটলো, ভালো লাগলো। আমার মনে হয় আমাদের দর্শকদেরও ভালো লাগবে।
আমাদেরও ভালো লাগলো।
তা আপনারা ইউটিউব চ্যানেল, আমার কিন্তু একটা ইউটিউব চ্যানেল, আপনারা কিন্তু ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, আর লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
তাহলে আমি মনে করবো যে আপনারা সে আগের মতো আমাকে ভালোবাসেন, আমি আপনাদের মাঝে থাকতে চাই। এ পর্যন্তই আজকে, ভালো থাকবেন, খোদা হাফেজ। আপনি কিছু বলেন জাহাঙ্গীর ভাই?
দর্শকদের জন্য কিছু বলেন উস্তাদ।
না ঠিক আছে, দর্শকরা যে রোজিনা ম্যাডামের মতো এরকমের জন্য শিল্পী আপনাদেরকে বিভিন্ন শট, বিভিন্ন লোকেশন উপহার দিচ্ছে, এটা দেখবেন না আর কি দেখবেন? উনি তো এককালে যে শিল্পী হিসাবে নাম্বার ওয়ান, তো এখন সে এই সবগুলির মাঝে তাইকা আপনাদের সাথে মিশে থাকতে চাই। আপনারা দেখবেন চ্যানেলটা ওনার।
ধন্যবাদ উস্তাদকে। ম্যাডাম রাকা ম্যাডামকে কিছু বলতে বলছি।
আমার আর কিছু বলার নেই, সব আপা ওস্তাদ সবাই বলে দিছে। এখন আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই এভাবেই সারা জীবন থাকতে পারি, যতদিন বেঁচে আছি এভাবে হাসি আনন্দে আমাদের জীবনটা কেটে যায়।
সেটাই।
আপনারা সকলে অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। সকলের জন্য শুভ কামনা জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।